এই ছেলেটার এই ছোট বাবুটার ঠিক এই জায়গা থেকে এখানে এদিক দিয়ে করতো তাই না এই জায়গা থেকে করতো এবং খুব আলোচিত একটা ঘটনা সারা বাংলাদেশ তোলবার করে ফেলছে আপনারা শেয়ার দিয়ে বিভিন্ন জায়গায় আবার কপি পেস্ট করে আপলোড দিয়ে হ্যাঁ আবার অনেকেই টাকা পয়সাও কালেকশন করছেন যতটুকু জানি আর কি তবে আমরা কোনো ধরনের রুগী দেখাই হ্যাঁ যে এই রুগীটা অসুস্থ এর জন্য টাকা পাঠান এই ধরনের কাজ আমরা করি না আচ্ছা ফাইনালি ওনার অপারেশন হয়েছে ভাই এখন কি অবস্থা এখন সে আগে যায় লাইনটা দিয়ে দিছে আর আচ্ছা একটু দেখাই ঠিক এই জায়গা থেকে প্রস্তাব পায়খানা গুলা হয়েছে তাই না আচ্ছা আচ্ছা এখান থেকে প্রস্রাব পায়খানাগুলো মানে পেটের এই জায়গা থেকে প্রস্রাব পায়খানাগুলো সে করত এটা ব্যাগ বাঁধা ছিল ঠিক এই জায়গা থেকে ওই ব্যাগের মধ্যে পড়তো এখানেও পরিষ্কার করত আমরা বলছিলাম যে এই রোগীর চিকিৎসার যত ধরনের দায়িত্ব আছে সকল দায়িত্ব আমরা নিব হ্যাঁ আচ্ছা এটা ঠিকই দেন না এটা অপারেশন তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ ওষুধ ওষুধ আমি যে দোকানের কথা বলছিলাম ওখান থেকে নিয়ে আসতে আপনার আপনার কাছে ওষুধের টাকা বসে চাইছে না না আমার কাছে কোনো ওষুধের টাকা বসে চাই না আচ্ছা ওষুধের টাকা বসে চাই না পাশাপাশি আপু আমরা খাবারের যে খরচ যেমন টেস্টের যে ব্যাপারগুলো সেগুলোও তো দেখতেছি আচ্ছা তাহলে হাসান ভাই ওষুধের যে কয় টাকা আছে ওটা আপনি যাওয়ার সময় আমরা মিলে বিল বিলটা বিলটা করে দেব পেমেন্ট করে দেব হ্যাঁ পাশাপাশি আর কয়জন থাকা লাগবে এখানে সেটা ধরো সাত আট দিন থাকা লাগবে আর আরো সাত দিন আচ্ছা ঠিক আছে আর ওষুধের টাকা তো আমরা দিয়েই দিচ্ছি ওষুধ লাগতেছে যে খরচ গুলো আমরা বহন করতেছি পাশাপাশি যাওয়ার সময় তো একটা বিশাল আহ একবারে দুই তিন মাস বা চার মাসে যত ওষুধ লাগে হ্যাঁ সব ধরনের ওষুধ আমরা দিয়ে দিব পাশাপাশি ভিডিওগুলো শেয়ার করবেন ঠিকই আমরা এই যে রুগীগুলো দেখে কখনো কারো কাছ থেকে বলি না যে এখানে এখানে টাকা দেন এখানে টাকা টাকা দেন দেন এখানে আমার খুব কাছের কিছু মানুষ আছে যারা আমাকে সাপোর্ট করে পাশাপাশি আমার নিজের অর্থায়ন এটা আমি খরচ করতে বেশি পছন্দ করি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কোন আর বিশেষ করে এই ধরনের ভিডিও কেউ কপি করবেন না আপনি অন্যান্য ভিডিও কপি করেন সেটা সমস্যা নাই কিন্তু এই যে রোগীর ভিডিওগুলো কপি করে আপনারা বলেন যে এখানে বিকাশ রকেট আছে টাকা পাঠান এটা আসলে খুবই বিব্রত কথা চাইলে তো আমি দিতে পারি যে বিকাশ নাম্বার দিচ্ছি এখানে টাকা পাঠান কিন্তু আমি নিজে এই কাজ করি না তাহলে আপনারা কেন এই কাজটা করেন ফার্দার যদি কেউ করে তাহলে আমার রাইট ম্যানেজার আছে আমি রাইট ম্যানেজার থেকে তাকে কমপ্লেন করব তার আইডিটা নষ্ট হয়ে যাবে পাশাপাশি আইনত যে ব্যবস্থাগুলো আছে সেগুলো আমরা করব। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আপনাকে আপু আপনি তো টেক কেয়ার করতেছেন হ্যাঁ এখন এখন কি অবস্থা বুঝতেছেন এখন আলহামদুলিল্লাহ ভালো আছে আজকে তো চার দিন অপারেশনের তো পাঁচ দিনের তিন থেকে মুখে খাবার পাবে আর মোটামুটি যেহেতু ভালো আছে যদি সুখে আসে সাত দিনের সময় সেলাই খুলে সবকিছু ভালো থাকে ছেড়ে দেবে ওকে ফাইন তাহলে তো আলহামদুলিল্লাহ এই বাচ্চাটা সুস্থ যদি সুস্থ হয় এর চেয়ে বড় পাওয়া আমাদের আর কিছু নেই হ্যাঁ এটা আমাদের অনেক বড় একটা সফলতা এখান থেকে খাবার পায়খানা প্রস্তাব সেখানে অপারেশনের পরে এখন লাইন সব ক্লিয়ার হয়ে যাওয়া এটা অনেক বড় সফলতা হ্যাঁ ছোট্ট একটা বাচ্চা খুবই ফুটফুটে বাচ্চার প্রতি একটু কেয়ারফুল থাকেন হ্যাঁ ঠিক আছে তাহলে আসসালামু আলাইকুম